নতুন ধান বাজারে আসায় কমতে শুরু করেছে চালের দাম। তবে কৃষকের অভিযোগ, ধানের ন্যায্য মূল্য পান না তারা। এ নিয়ে আরো জানাতে নওগাঁ থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী এ কে সাজু, কথা বলবো তার সাথে। সাজু, নতুন ধান ওঠার পর চালের দাম কেন কমবে, এটা নিয়ে কি বলছেন সংশ্লিষ্টরা, আর চালের বাজারের আজকের পরিস্থিতি সব মিলিয়ে কি তথ্য হচ্ছে আপনার কাছে জানাবেন।
সাথে আমি আছি এখন নওগাঁর পৌর মার্কেটে। এটি নওগাঁর চাল বাজারে খুচরা মার্কেট, এখানে খুচরা বেচা কিনা হয়। তবে আপনাকে একটু যদি জানিয়ে রাখি যে নওগাঁ খাদ্য উদ্বৃত্ত জেলা জেলা এই জেলায় যে ধান উৎপাদন হয় সেটি জেলার চাহিদা মিটিয়ে জেলার বাইরে পাঠানো হয়। বরাবর আমরা যেটা অভিযোগ পেয়েছি বা দেখে এসেছি, যখন ধান বাজারে ওঠে, কৃষকেরা ধান বাজারে তোলেন, তখন কিছুটা ধানের দাম কম কম হয়ে যায়, ধানের দাম কম হয়ে যায়। এর কারণে কৃষকরা ন্যায্য মূল্য পায় না, কৃষকরা ন্যায্য মূল্য পায় না। এই দু সপ্তাহ পর ধান কাটা মারাইয়ের দুই সপ্তাহের মধ্যে আবার ধানের দাম হঠাৎই বৃদ্ধি পায়। বৃদ্ধি পাওয়ার পরে ওই এই অজুহাতে মিল মালিকরা চালের দাম বৃদ্ধি করে দেয়। এই গত ইরিবোরো মৌসুমে আমরা একই চিত্র লক্ষ্য করেছি যে ধান ওঠার দু সপ্তাহ পরে ধানের দাম বৃদ্ধি পায় এবং পঞ্চাশ কেজির বস্তায় আমরা লক্ষ্য করেছি যে তিনশো টাকা পর্যন্ত বৃদ্ধি পেয়েছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এই বৃদ্ধি, সে বৃদ্ধির দরেই কিন্তু এখন পর্যন্ত চালের দাম বেচা কিনা হয়েছিল, সেই দামেই বেচা কিনা হচ্ছিল। হঠাৎ আবারও ধান বাজারে এসেছে। যে ধান বাজারে এসেছে কৃষকরা বলছেন সে সর্বোচ্চ নয়শো থেকে হাজার টাকা দরে এই বাজারে কেনা বেচা হচ্ছে। আর এই সুযোগে দাম কৃষক মিল মালিকরা বলছে যে ধানের দাম কমে কম হওয়ার কারণে তার দাম কমাইছে। তবে খুচরা যে বিক্রেতা তাদের কাছে এসে আমরা লক্ষ্য করছি যে কেজিতে কমেছে এক থেকে দুই টাকা, কিন্তু এটি হঠাৎ কিন্তু লাফিয়ে বের হয়েছিল, দাম বৃদ্ধি পেয়েছিল কেজিতে কেজিতে সাত থেকে আট টাকা পর্যন্ত বৃদ্ধি পেয়েছিল। সেটি কমার কোনো আমরা চিত্র লক্ষ্য করি নাই। হঠাৎ এখন ধান উঠেছে, এই ধানের দাম কম, কৃষকরা ন্যায্য দাম পাচ্ছে না, আর এই সুযোগে দু থেকে এক টাকা দাম কমেছে। আমরা যদি একজন বিক্রেতার সঙ্গে কথা বলি যে এখন কত টাকা দরে কোন চাল বিক্রি হচ্ছে, এটা যদি একটু জানাতেন।
স্বর্ণা পাঁচ বিক্রি হয়েছে আপনার সাতান্ন থেকে আটান্ন টাকা, আপনার কাটারি বিক্রি হচ্ছে ছিয়াত্তর থেকে আটাত্তর টাকা, আপনার উনপঞ্চাশ বিক্রি হচ্ছে পঁচাত্তর থেকে ছিয়াত্তর টাকা। প্রত্যেকটা চালের দাম দু একের থেকে দুই টাকা কমেছে।
ধন্যবাদ আপনাকে। সাথে নওগাঁর চিত্র এমনই যে বরাবরই যে কৃষকের যে অভিযোগ যে ধানের দাম যখন ধান বাজারে ওঠে তখন তারা দাম পান না, এমনটি অভিযোগ। সাথে।
ধন্যবাদ সাজু।